হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেকে ভাবতেছো এরকম সেটআপ দেখে যে আমি তোমাদের কোনো জ্ঞান ফ্যান দিতে আসছি এখন, কিন্তু না গাইজ, আমি তোমাদের কোনো জ্ঞান দিতে আসি নাই। আমি সারাদিন ল্যাদ খেয়ে শুয়ে শুয়ে যে মিমস গুলো দেখি, তো আমি সেই মিমস গুলো তোমাদের সাথে শেয়ার করতে আসছি। আমি নিজেও এন্টারটেনমেন্ট হবো আজকে, তোমাদেরও এন্টারটেনমেন্ট করবো। তো আজকে আমাদের এই এপিসোডটার নাম মিম রিভিউ। তো আজকে আমাদের প্রথম এপিসোড। তো এই এপিসোডটা হচ্ছে তোমরা দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তোমরা কমেন্টসে জানাও, তাহলে আমি এইরকম এপিসোড আরো ভালো ভালো করে আরো বেশি বেশি করে মেক করার চেষ্টা করব। তো তোমরা কমেন্টে দ্রুত জানাও যে এপিসোডটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের এপিসোড আমরা শুরু করি। তো welcome to my first episode of meme review. তো দেখে আসি চলো তোমরা ফেসবুকে কি ছড়াচ্ছ। প্রথম মিম, মি আমাকে একটা বিড়ালের বাচ্চা কিনে দিবি? বেস্ট ফ্রেন্ড আমাকে নিবি? মি বিড়ালের বাচ্চা বলেছি, শুয়োরের বাচ্চা না। এটা কোনো কথা? বেস্ট ফ্রেন্ড কে শুয়োরের বাচ্চা? বেস্ট ফ্রেন্ড এটা কুত্তা। Sorry guys, no no no, কিচ্ছু বললে আমি ভুলে যাও, ইগনোর ইগনোর ইগনোর, কেউ কিচ্ছু বোঝে নাই, আমি কিছু বলি নাই। ওকে ফাইন, চলো next meme, next meme, next meme. এই নতুন সিমটা দিয়ে বরকে সারপ্রাইজ দিব, রান্না করে গিয়ে কল করি। হ্যালো ডার্লিং, ফিস ফিস করে বরটা ফোন ধরে ফিস ফিস করছে আর কি। পরে ফোন করছি তোমাকে, পেতনিটা রান্না করে গিয়েছে। সি সি লুচ্চা বেটা, একটা ঘরে বউ থাকতে অন্য বেডির সাথে প্রেম করার চিন্তা ভাবনা করে, তার মানে এর নিশ্চয়ই একটা সেটিং আছে, নিশ্চয়ই কোনো সেটিং। চলো next. 256 GB storage on mobile, 500 GB storage on PC. Guys এটা একদম প্রিয় সত্যি কথা যে মানে 500 জিবি স্টোরেজ পিসিতে কিছুই না, মানে 1 টেরাও তো মনে হয় কিছু না, 1 টেরাবাইট বা 2 টেরাবাইটও মনে হয় পিসির কাছে একদম বাচ্চা শিশু। কিন্তু 256 জিবি, 556 জিবি এটা ফোনের একদম কিং সাইজ, মানে ভাবই আলাদা তাদের, মানে যাদের এই ফোনে এইসব 256 জিবি বা 556 জিবি আছে তাদের ভাবই আলাদা। যাই হোক, আমি গরিব মানুষ ভাই, আমার ফোনে 256 জিবিও নাই, আমার ফোনে 556 জিবি না, আমার ভাই 64 জিবির একটা ফোন। চলো নেক্সট। স্বামী, তুমি যে সকালে বললে আজ রাতের খাবারে দুটো অপশন থাকবে, এখন তো একটাই তরকারি দেখতে পাচ্ছি। স্ত্রী, আমি কখন বললাম অপশন নেই? আছে তো, খাবে খাও, নয় উঠে যাও। ভাই তোমরা কেউ বিয়ে করো না, বিয়ে করলে এই অপশন তোমরা এরকম দুইটাই পাবা, খাবে খাও নাহলে উঠে যাও। আমি ভাই উঠে যাওয়ার মধ্যেও নাই, আমি খাওয়ার মধ্যে আছি, কিন্তু আমার খাওয়ার অনেক অপশন চাই। তো আমি এই বিয়ের মধ্যে তোমাদের যাইতে মানা করছি, তোমরা ভাই কেউ বিয়ে করো না। চলো নেক্সট। বউ, কোথায় ছিলে এতক্ষণ? স্বামী, আগের বার যে লোককে রক্ত দিয়ে 1 লক্ষ টাকা পাইছিলাম, ওই লোককে আবার রক্ত দিয়ে আসলাম। বউ, ওমা তাই তো, এবার কত টাকা দিলে? স্বামী, আর বলিও না, মাত্র 100 টাকা দিল। বউ, কি আর বলবো, ওনার শরীরে কৃপণের রক্ত ঢুকে গেছে।
তার মানে কি বুঝতে পারছেন গাইজ? এই লোকটা কৃপণ, আর সেই কৃপণের রক্ত ওই পেশেন্টের গায়ে ঢুকে গেছে, তার মানে ওই পেশেন্টটা এখন কৃপণ হয়ে গেছে। এই জন্য ওই লোকটা আগের বার দিছিল 1 লক্ষ টাকা, এবার দিছে হচ্ছে 100 টাকা। তার মানে কি বোঝাতে যাচ্ছে বউটা বুঝছেন? থাক, আপনাদের আর বোঝার দরকার নেই, চলেন নেক্সট। বাবু খেয়েছো? সরি কি? ও সরি, খেয়েছো, আচ্ছা। তোমাকে ভেবে না, I hate my mind, see সব কি ভাবতেছি আমি? না না না, খাই নাই, তুমি আসলে মানুষ হবি না, ছি, এগুলো কোনো কথা। বাবু খাইয়েছো হবি, খেয়েছো হবে, খেয়েছো না, খেয়েছো হবে না, আর কাকে ভেবে? চলো নেক্সট। আঙ্কেল, বাবা একটা কবিতা শোনাও তো। আমি, আঙ্কেল ভালো হাগি কালো পাদে ফুস ম্যাঙ্গো জুস। এটা কোনো কবিতা? আঙ্কেলটারে দেখেন, অসহায় আমি আর আম্মু, মানে আর কবিতা শেখানো আমার বড় ভাই, মানে বড় ভাই যত নষ্টের গোড়া, মানে এইসব বড় ভাই এইসব ছোট ভাইদের উল্টাপাল্টা কবিতা শেখাবে আর নিজে গায়েব হয়ে যাবে, মানে এমন একটা ভাব করবে যে কিচ্ছু জানে না সে, ঠিক আছে, মধ্যে দিয়ে পড়বে কি ছোট ভাইগুলা বিপদ। যাই হোক, আমাদের ভাই এরকম কোনো ইন্টেনশন নাই ছোট ভাইদের বিপদে ফেলা। নেক্সট আমরা দেখি কি আছে, চলেন দেখি। মাতাল স্বামী, তুই মুটকি কালুটি দাঁত উঁচু পেতনির মতো দেখতে। মহিলা, তুই মাতাল নেশাখোর মদ খেয়ে পড়ে থাকিস। এটা শুনে মাতাল স্বামী জোরে জোরে হাসতে হাসতে বলল, আমি তো সকালে উঠে ঠিক হয়ে যাব, কিন্তু তুই। এটা কিন্তু ভাই একদম ঠিক কথা বলছে, আর একদম অপমান, মানে মাতাল লোক যে এত ঠিক থাকে, মানে যাতে মাতাল তালে ঠিক, এরকম একটা প্রবাদ আমি শুনছিলাম, এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। বেটা কিন্তু মাতাল, কিন্তু তার সেন্সটা দেখছেন কি, মানে সে তার বউকে একদম ঠিক ঠিক জিনিস বলছে। তার বউ কিন্তু মুটকি কালো হ্যান ত্যান হাবিজাবি বক্কর ফক্কর ঠিক আছে, কিন্তু ও বলছে আমি তো সকালে ঠিক হয়ে যাব, কিন্তু তুই তো এর যেরকম সেরকমই থাকবি, তুই তো ঠিক হবি না। মানে বউটারে একটা পচানোর উপরে পচাইছে, মানে বউটা একদম শেষ। চলেন নেক্সট, আমরা এইসব কথা বলি না, কে আবার কখন আমার কি বলে ফেলে আল্লাহ জানে। বিয়ে করতে পারবো না, প্রেমিক প্রেমিকার মধ্যে কথা হচ্ছে। প্রেমিক, আমি বোধহয় তোমাকে বিয়ে করতে পারবো না। প্রেমিকা, কেন? প্রেমিক, আমার বাসায় ব্যাপারটা মেনে নেবে না। প্রেমিকা, কে কে আছে তোমার বাসায়? আমার স্ত্রী আর দুই সন্তান। পরকিয়া গাইস, পরকিয়া করতেছে ছেলেটা, কিন্তু না জেনে পরকিয়া করতেছে, কিন্তু বউটা তো মানে সরি মেয়েটা তো জানে যে এটা পরকিয়া। চল চল নেক্সট আমরা দেখি। আপনি ওই লোকের ঘড়ি চুরি করলেন কেন? না, আমি তো চুরি করিনি, তিনি নিজেই আমাকে ঘড়িটি দিয়ে দিয়েছেন। কি বলছেন? তিনি কখন আপনাকে ঘড়িটি দিলেন? কেন, আমি যখন আমার বন্দুকটি দেখালাম তখনই। গাইজ এইভাবে তো আমাকে জায়গা জমিতে সবই দিয়ে দিবে, বন্দুক দেখালে কে ভাই দিবে না? বন্দুক দেখালে কে দিবে না আমারে বলেন, আমার একটু বলেন ভাই, আমার একটু বোঝান গাইজ। চলো নেক্সট নেক্সট দেখি আমরা। ট্রেনে এক ভিখারি আমাকে দেখে নিজের ভিক্ষার বাটি লুকিয়ে। গাইজ আমাকে দেখতে চোর চোর লাগে না, আমি কিন্তু চোর না। ভিক্ষার লোকরা কি মনে করে যে ভিক্ষার বাটিগুলি সরায় আল্লাহ জানে। আমাদের দেখে তো চোর মনে হয় না, আমরা তো তার ভিক্ষার বাটি লুটাই নিব না, লুটাই নিব না। চলো নেক্সট দেখি কি আছে আমাদের।
আচ্ছা বলতে পারবে ভাওয়েলের এ ই ও ইউ এর মধ্যে কোনটা মিসিং? I. হেটের বিপরীত কি? লাভ। আচ্ছা ঠিক আছে, শেষ প্রশ্ন, মি এর বিপরীত কি? আমার জামাই আছে। মিশন ফেল্ড গাইজ, আসলেই মিশন ফেল্ড। তোর যেটুকু লাস্ট চান্স ছিল, এইভাবে মেয়ে পটালে কোনোভাবে কোনো মেয়ে পটবে না গাইজ, এইভাবে কোনো সময় মেয়ে পটে না। এটা আগেকার যুগের ট্রিক্স, এগুলাতে এখন মেয়ে পটে না ভাই। এখন মেয়ে পটাতে হলে তোর এখন টাকা পয়সা থাকতে হবে, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ থাকলে তোর ভাই মেয়ে পটবে। চলো নেক্সট মিম দেখি আমরা। স্ত্রী গেছে বাপের বাড়ি, স্বামী এই সুযোগ স্ত্রীর একটি ছবি দেয়ালে টাঙিয়ে সেটিকে নিশানা করে দূর থেকে ঢিল ছুটছিল, কিন্তু একবারও লাগাতে পারছে না, বারবার মিস করতেছে। এমন সময় স্ত্রীর ফোন, তুমি কি করছো? তোমাকে মিস করছি। গাইজ এইভাবেই তো স্ত্রীদের ঠকানো হচ্ছে। আমি এটার তীব্র নিন্দা জানাই স্ত্রীদের প্রতি, সরি সরি স্বামীদের প্রতি, সরি স্বামীদের প্রতি তীব্র নিন্দা জানাই। কেন স্ত্রীদের গায়ে ঢেল ছোড়া হবে? ঢেল ছোড়া হবে না গাইজ, পাথর ছুটতে হবে, পাথর, বড় বড় পাথর মারতে হবে। নেক্সট মিম দেখি চলুন। নেক্সট, স্কুল লাইফের সবচেয়ে বড় মিথ্যে কথা, হোমওয়ার্ক করেছি কিন্তু স্যার বাসায় রেখে আসছি। গাইজ এটা তোমরা সবাই রিলেট করতে পারো, আমিও রিলেট করতে পারছি। এটা আমরা সবাই বলতাম, যখনই হোমওয়ার্ক দিত অনেক কঠিন, তখনই হয়তো আমরা কেউ মানে হোমওয়ার্ক তো করতামই না, উল্টে যখন হোমওয়ার্ক নিতে আসতো তখন বলতাম স্যার করছি, কিন্তু বাসার টেবিলের উপর রেখে চলে আসছি, বা বাসায় রেখে চলে আসছি, বা স্যার ভুল করে আনতে ভুলে গেছি। এরকম আমরা সবাই বলতাম কম বেশি। আমি ঠিক বলতেছি না গাইজ? একটু কমেন্টস আমাকে জানাও যে আমি তোমাদের ঠিক বলতেছি কিনা, তোমাদের সাথে রিলেটেড আছে কিনা জানাও। চলো আমরা নেক্সট মিম দেখি। কাজিন তার বফের নামে আমার কাছে নালিশ করছে, তাকে কিছুক্ষণ বুঝালাম, এরপর বললাম তাহলে ছেড়ে দে। পরের দিন সে ফেসবুকে পোস্ট দিল, কোনো বদ লোক আমাদের আলাদা করতে পারবে না। গাইজ এইভাবে কোনো বেস্ট ফ্রেন্ডদের উপদেশ দিতে যাবেন না, পরে কিন্তু নিজেই মা না মানে মার খেয়ে যেতে পারেন। চলেন নেক্সট নেক্সট। মেয়ে, আমি পাশের বাসার বাড়িওয়ালাকে ভালোবাসি, তার সঙ্গে পালিয়ে যাচ্ছি। বাবা, সত্যি? যাক বড় লোক কাউকে ধরেছিস, আমার খরচ টেনশন সব কমে গেল। কিন্তু লোকটা একটু বুড়ো না? মেয়ে, বাবা আমি চিঠি পড়েছি, এটা মা লিখে গেছে। গাইজ ওই লোকটার কপালে ছিল একটা অন্য দশা। লোকটা ভাবছে মেয়েটা পালাবে, এই জন্য মেয়েটারে বোঝাচ্ছে যে বাস আমার টাকা বেঁচে গেল, কিন্তু এখন দেখে তার বউটাই চলে গেল। বউদের উপর একটু নজর রাখো গাইজ, কখন কোন বাড়িওয়ালা কাকুর সাথে পালিয়ে যায় তার কোনো ঠিক নেই। চলো আমরা নেক্সট মিম দেখি। বউ, টোস্টে মধু মাখিয়ে দিয়েছি, খাবে? স্বামী, না ওটা তো মৌমাছি মুখ থেকে বার হয়, কারো মুখ খাবার আমি খাই না। বউ, তাহলে এটা ডিম ভেজে দেই। হ্যাঁ ডিম ভেজে দিই মানে? ডিম খাবে কেমনি করে ভাই, ডিম তো মুরগির।
মানে পাছু দিয়ে বাড়ায়, পাছু পাছু, সেটা দিয়ে তুমি কেমনে খাবে? যত সব ফাউল লোক, ফাউল দুষ্টু লোক। চলো আমরা নেক্সট মিম দেখি। আমার মা বারবার তোমাকে বিয়ে করতে নিষেধ করেছিল, এখন বুঝতে পারছি কি ভুল করেছি তার কথা না মেনে। তোমার মা আমাকে বিয়ে করতে নিষেধ করেছিল তোমায়? হুম। মহিলাকে আমি এতদিন কি খারাপই না ভেবেছি, তিনি তাহলে আমার উপকারের চেষ্টা করেছিলেন। মানে গাইজ, এটা একটা ডাবল মিনিং মিমস। মানে মেয়েটা আসলে খুবই বজ্জাত, মানে মানে বউটা আর কি খুবই বজ্জাত মানুষ একটা, তার স্বামীকে খুবই নির্যাতন করে, নিপীড়িত একটা স্বামী, লালা বলা একটা স্বামী, তাকে খুবই মারধর করে মনে হয়। এই জন্য ওই স্বামীটা বলতেছে ওর বউকে যে তোমার মা এতদিন তাহলে আমাকে ভালো করার চেষ্টাই করেছিল, আমি আসলে বুঝতে পারিনি, এই জন্য আমি তোমার মার কাছে সরি, মানে এরকমই আর কিছু বোঝাতে চাইছে। সো গাইজ, আজকের মতো মিম রিভিউ এত দূরই। তোমাদের যদি ভালো লেগে থাকে মিম রিভিউটা তাহলে তোমরা কমেন্টসে জানাও এরকম মিম রিভিউ তোমরা আরো চাও কিনা, তাহলে আমি আরো বেশি বেশি মিম রিভিউ আনার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।